গাছের পাতা কালো হয়ে যায়, এই যে এরকম সুপ সুপ পড়ে, এটা কিন্তু কি কারণে পড়ে, কেন পড়ে, সেটাই আমি আজকে আপনাদের সাথে তুলে ধরব। সেটা জবা গাছ হোক, যে কোনো গাছ হোক, সমস্ত গাছে মাঝে মাঝে এই ধরনের জিনিসগুলো দেখা যায়, কালো সুপ সুপ। এগুলো এক নাম্বার কারণ হলো সাদা মাছি, জাত পোকা এবং মিলিবাগ। এই তিনটা পোকার আক্রমণের কারণে ইনফেকশান হয় এবং আলোক সংশ্লেষণ করতে পারে না, খাবার গ্রহণ করতে পারে না গাছগুলো, তখন শুটি মোল্ড নামে একটা রোগের সৃষ্টি হয়। এটা যে কোনো গাছে হয়, আমার দু একটা গাছে হয়েছে। এবং আরেকটা কারণ হলো ছায়াযুক্ত জায়গায় থাকা এবং স্যাঁতসেঁতে জায়গায় থাকা, যেখানে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস পৌঁছে না, সেসব কারণে এই শুটি মোল্ড রোগটা তৈরি হয় গাছের। তো এটার একমাত্র সমাধানের উপায় হলো, এটাকে যদি ছোট গাছ হয় হাত দিয়ে স্প্রে করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দিবেন, তাহলে ঠিক হয়ে যাবে। আবার এছাড়া আর যদি আপনারা ফাঙ্গিসাইড পানি গুলিয়ে স্প্রে করে দেন, তাহলে সেটা নিরাময় হয়ে যাবে। এটা তেমন একটা সমস্যা না। তবে এটা যদি বেশি বেড়ে যায় তাহলে কিন্তু আস্তে আস্তে গাছের দুর্বলতা বেশি দেখা দিবে এবং অবশেষে গাছটা মরে যেতে পারে। সেই জন্য এটাকে রোদের আলোতে নিয়ে আসতে হবে এবং এই পাতাগুলোকে স্প্রে করে পরিষ্কার করে দিতে হবে এবং মিলিবাগ, সে সাদা পোকা, এই ধরনের পোকাগুলোকে দূর করতে হবে। তা না হলে গাছ অবশেষে এক সময় মরে যেতে পারে। তাই আপনারা এই পরিচর্যাগুলো করবেন, তাহলে গাছের পাতাগুলো এরকম কালো ছোপ ছোপ হয়ে যাবে না। আর আমার যে গাছগুলোতে কালো ছোপ ছোপ হয়ে গেছে সেগুলো ছিল একটু ছায়াযুক্ত স্থানে এবং স্যাঁতসেঁতে জায়গায়। এখন আমি এগুলোকে রোদে নিয়ে এসেছি এবং পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পড়বে। এখন আমার গাছগুলো ঠিক হয়ে যাবে। আর যে কালো ছোপ ছোপগুলো পড়েছে এগুলো হাত দিয়ে এভাবে ডলে ডলে পরিষ্কার করে দিব বা কোনো ব্রাশ দিয়ে বা স্প্রে করে পরিষ্কার করে দিতে হবে। এটাকে বলা হয় শুটি শুটি মোল্ড রোগ। এই রোগটা হলে এই গাছের পাতাটা এরকম হয়ে যায়। এই শুটি মোল্ড রোগ অবশেষে যদি এই পরিচর্যা আপনারা ঠিকমতো না করতে পারেন তাহলে গাছটা কিন্তু অবশেষে মারাও যেতে পারে। তো বড় গাছের ক্ষেত্রে কিন্তু তেমন একটা ক্ষতিকর হয় না, নতুন পাতা মেলে অবশেষে গাছটা রিকভার করে। কিন্তু ছোট গাছ যদি হয়, সেই গাছে যদি পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস এবং খাবার গ্রহণ করতে না পারে, তাহলে কিন্তু সে গাছটা মরে যায়। তাহলে সে গাছটাকে দ্রুত ফাঙ্গিসাইডের পানি দিয়ে স্প্রে করে দিবেন এবং পরিষ্কার করে দিবেন আর আলো বাতাসের মধ্যে রাখবেন, তাহলে এই প্রবলেমগুলো আর হবে না। তাহলে আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। সবাইকে আমার shobujer chowa থেকে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো দিবেন এবং পাশে থাকবেন। আর বাগানের পরিচর্যা করুন, বাগান করুন, সমস্যা হলে সমাধান করারও চেষ্টা করুন। তো আমি যেমন আমার ঘরোয়া পদ্ধতিতেও সমস্যা সমাধানের চেষ্টা করি। আমি বাহিরের কোনো কীটনাশক বলেন, বাহিরের কোনো মেডিসিন বলেন, বাহিরের কোনো ওষুধ বলেন, আমি কোনোটাই প্রয়োগ করি না। আমি নিজে হাতে চেষ্টা করি। যেমন মিলিবাগ হলে আমি নিজে সাদা পরিষ্কার পানি দিয়ে ধুয়ে প্রত্যেক দিন ধুয়ে ফেলি। আর আপনারাও এই যে কালো ছোপ ছোপ হয়েছে, এটা যদি প্রতিদিন আপনারা একটু ওয়াশ করে দেন, পানি দিয়ে ধুয়ে দেন, তাহলে ঠিক হয়ে যাবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।